আজকের প্রাইস ফিক্সড বাহাত্তর হাজার টাকা।
বাত
এটা Royal Enfield Hunter three fifty
ভাই, এটা কি আপনি সরাসরি কোম্পানিতে নিয়ে এলেন নাকি
ভাই, কোম্পানি ছয় হাজার নয়শো কিলোমিটার, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন গাড়ি ভাই। শুরুতে থাকে, আজকে ধামাকা থাকবে শেষে।
শেষে?
শেষে ধামাকা কি, যারা রয়্যাল এনফিল্ড প্রি বুকিং এ নিতে পারতেছেন না তারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, এবার তো আর ওয়ান ফাইভ সহকারে অন্যান্য সব প্রিমিয়াম সেগমেন্ট বাইকের মেলা লাগাই দিচ্ছেন।
ভাই আমাদের কাছে আর ওয়ান ফাইভ থেকে শুরু করে রয়্যাল এনফিল্ড বাংলাদেশে অ্যাভেলেবেল প্রত্যেকটা প্রিমিয়াম বাইক বর্তমানে পেয়ে যাবেন আমাদের সব রাজধানী মোটরসে।
হ্যাঁ, অনেক বাইক দেখতেছি এবারে। আর ঈদের কোনো অফার টফার দিবেন নাকি?
ভাই ঈদে একটা কালেকশন থাকবে, যারা যেরকম বাইক চাচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ বাইকগুলো পেয়ে যাবে।
হ্যাঁ
Plus Royal Enfield pre booking ছাড়া পাওয়া যাচ্ছে না, আমাদের কাছে বর্তমানে রয়্যাল এনফিল্ড অ্যাভেলেবেল আছে, যারা কালেক্ট করতে চান তারা কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এক এক করে দেখে আসি রয়্যাল এনফিল্ড সহকারে আর কোন কোন বাইকগুলো রয়েছে।
আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে G S X R, Gixxer, F I A B S, F Z, F Z X, R Royal Enfield Classic three fifty, Hunter, Meteor, Bullet, প্রত্যেকটা মডেলের বাইক থেকে শুরু করে সবগুলো আছে। এছাড়াও Pulsar N one sixty, N two fifty, প্রত্যেকটা মডেলের বাইক পেয়ে যাবেন ইনশাআল্লাহ, সব প্রিমিয়াম বাইক।
একদম সব প্রিমিয়াম বাইক। ওকে ভাই, তাহলে আমরা শুরু করে দেই, দেখি কোনটার বাইক কত রাখতেছেন আপনি।
ঠিক আছে, ঠিক আছে
তো ভাই শুরু করে দেন তাহলে।
ভাই। আমাদের কাছে প্রথমে সুজুকি এসএফ দেখাই দিই। Suzuki S F matte blue colour একটা গাড়ি অ্যাভেলেবেল আছে, যেটা শুধুমাত্র অল্প কিছু কিলোমিটার রান করা, পা তেইশের মডেলের গাড়ি, কন্ডিশন ফ্রেশ, এফআই এবিএস মডেলটা। যারা ম্যাট ব্লু কালার গাড়ি কালেক্ট করতে চান, তেইশের মডেল, এটা কিন্তু ভার্সন ফোর গাড়ি, এক লিটার ইঞ্জিনের। যারা ভার্সন ফোর এক লিটার ইঞ্জিনের গাড়ি কালেক্ট করতে চাচ্ছেন, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র দুই লক্ষ বিরানব্বই হাজার টাকায়। দুই নব্বই করে দিব।
ভাই নব্বই করে দেন। হ্যাঁ নব্বই করে দেন।
তো আপনারা যারা আসবেন ইনশাল্লাহ নব্বই করে দিব। প্লাস ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন ফুল ট্যাঙ্কি তেল থাকবে প্রত্যেকটা গাড়িতে ইনশাল্লাহ। এটা শুধু ঈদ পর্যন্ত এই অফারটা চলবে। আর যারা ভাইয়ের ভিডিও দেখে আসবেন তারাই একমাত্র অফারটা সম্বন্ধে জানবেন। এসে গাড়ি ওকে হলে আমাদেরকে বলবেন ভাই এই অফারটা ছিল, আমরা প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক করে দিব ইনশাল্লাহ।
ভাই একটা স্ক্রিনশট নিয়ে আসবেন যেন পরে কথা চেঞ্জ না হয়।
এটা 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 ফুল ট্যাঙ্কি করে দিব।
হ্যাঁ
শুধু এইটা হলো রামাদানের অফার। রমজানে যারা যারা আমাদের বাইক থেকে, আমাদের শোরুম থেকে বাইক কিনবেন ইনশাল্লাহ এই অফারটি লুফে নিতে পারবেন।
ওকে ভাই, তারপর আমরা চলে যাব।
নেক্সট আমার কাছে gsxr এর কালেকশন আছে, তিনটা gsxr আছে।
আরে মামা
এটা যেটা আছে এটা দুই হাজার একুশে মডেল একটা gsxr, ব্ল্যাক কালার গাড়ি, আর রান করছে পনেরো ষোলো হাজার সামথিং কিলোমিটার রান করছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ। এটা যারা কালেক্ট করতে চান এটা কালেক্ট করতে পারবেন। এটা দুইটা টায়ারই চেঞ্জ করা আছে, দুইটাই আপনার থিমসনের টায়ার লাগানো আছে, থিমসন ইনস্টল করা আছে। তো যারা এটা কালেক্ট করতে চান এটা কালেক্ট করতে পারবেন তিন লক্ষ পঁচিশ হাজার টাকা হলে, তিন পঁচিশ হলে এই জিএসএক্স এটা কালেক্ট করতে পারবে।
তিন পঁচিশ
এটা কিন্তু এফআই এবিএস, পনেরো না ভাই, এটা একদম ফিক্স, ফিক্স।
ভাই, পনেরো একদম ফিক্সড ভাই, বিশ করে দেন
এটাতে পঁচিশ হাজার টাকা ফিক্স ভাই।
ভাই। ঈদের তো কিছু অফার দিতে পারেন।
ঈদে ভাই আমি ফুল ট্যাঙ্ক করে দিব, কিন্তু এটার নিচে হবে না। আজকে যে প্রাইস, ফুল ট্যাঙ্ক যা ধরবে আমি করে দিব ইনশাল্লাহ, একবারে একবারে ফুল ট্যাঙ্ক করে দিব ইনশাল্লাহ।
ফুল ট্যাঙ্ক কত আছে? ফুল ট্যাঙ্ক কয় লিটার ধরবে এখানে? তাই ভাই এক্সট্রা ট্যাঙ্ক লাগাই নিয়ে আসবো তাহলে। ওকে ঠিক আছে।
নেক্সট একটা আছে F I A B S Gixxer S F যেটা দেখাইছি ব্লু কালারটা, এটারই ব্ল্যাক কালার একটা অ্যাভেলেবেল আছে। ব্ল্যাক কালার যেটা আছে সেটা দুই হাজার তেইশের গাড়ি, কন্ডিশন ফ্রেশ।
এটা
এটা চাইলে হ্যাঁ এটাও আপনারা কালেক্ট করতে পারবেন, সুপার কন্ডিশন অ্যাভেলেবেল আছে। এটা যারা নিতে চান এটার প্রাইস পড়বে শুধুমাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তিন লক্ষ পঁচানব্বই হলে এই তেইশের মডেলের ভার্সন ফোর এক লিটার ইঞ্জিনের সুজুকি জিক্সার এসএফটি কালেক্ট করতে পারবেন দুই পঁচানব্বই, দুই পঁচানব্বই।
দুই পঁচানব্বই। ভাই খালি লেজ লাগায় রাখেন প্রত্যেকটা বাইকে আপনি।
যান এটা ভাইয়ের কথা রাখলাম দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই এই বাইকটা কালেক্ট করতে পারবে আমাদের সব রামপুরা রাজধানী মোটরস থেকে।
নব্বই, ঠিক আছে।
নেক্সটে আমার কাছে আছে B S seven R one five, হ্যাঁ R one five version M B S seven এডিশনটা available আছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ।
BS seven, আরে ভাই,
যারা এটা কিন্তু চব্বিশের মডেলের গাড়ি, সবার কাছে থাকে চব্বিশের রেজিস্ট্রেশন করা, এটা ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার চব্বিশ, চব্বিশের রেজিস্ট্রেশন, সুপার কন্ডিশন অ্যাভেলেবেল আছে। আর সব জায়গায় একদম জেনুইন কালার, কোথাও কালার টাচ আপ করা নাই আলহামদুলিল্লাহ। সব জায়গায় যে কালার অফ সেগুলো দেখতে পারবেন, জেনুইন কালারের গাড়ি। এটা যারা কালেক্ট করতে চান আমাদের কাছে কালেক্ট করতে পারবেন পঁচিশ পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা হলে এই B S seven R one five M T collect করতে পারবেন রাজধানী মোটরস।
বা এটা কি অফিসিয়ালি সেভেন পাওয়া যায়?
অফিসিয়াল সেভেনটা অনেক এক্সপেন্সিভ, এটা ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা,
আর এটা যেটা, এটা মার্কেট প্রাইস আছে আপনার পাঁচ লক্ষ আশি পঁচাত্তর এরকম। তো অফিসিয়ালটা একটু হাই প্রাইস পড়ে, এটা আনঅফিসিয়াল গাড়ি, এটা যারা নিবে আমাদের কাছ থেকে আসতে পারে ইনশাল্লাহ, কালেক্ট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছিলাম মানে অফিসিয়াল বিএস সিক্সটাই বেশি পাওয়া যায়, সেভেনটা খুব কম।
হ্যাঁ অফিসিয়াল বিএস সিক্সটা রিজনেবল ছয় দশ করে, তো এটা সবাই কিনে।
হ্যাঁ ছয় দশ।
আর সেভেনটা ছয় পঁচাত্তর, এটা কিন্তু অনেক এক্সপেন্সিভ একটা আর ওয়ান ফাইভের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, তা আমি কয়েকদিন আগে শোরুমে গিয়েছিলাম, ওখানে দেখলাম ছয় পনেরো চাইলে ওটা, যেটা six six, হ্যাঁ
তো six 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 সিক্স মানে সিক্স পর্যন্ত ঠিক আছে, সেভেনটা এত এক্সপেন্সিভ হয়ে যায় মানুষ চিন্তা করে আনঅফিসিয়াল আমার সার্ভিস দরকার নেই, আমি আফটার মার্কেট সার্ভিস দিয়ে নিব, এক লাখ টাকা কমে কিনি, একই গাড়ি ভাই, গাড়িতে খুব কোনো তফাৎ নাই, আমি তো সেল করতেছি।
হ্যাঁ হ্যাঁ একই গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা যারা নিবেন ভাইয়ের ভিডিও দেখে বিশ হাজার টাকা, পাঁচ লক্ষ বিশ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
পাঁচ লক্ষ বিশ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তারপর নেক্সট আমরা চলে আসবো কোথায়? এটা সিবিআর ব্ল্যাক কালার,
সিবিআর আছে দুই হাজার একুশের সিবিআর, হ্যাঁ ব্ল্যাক কালার। এটা যারা কালেক্ট করতে চান এটা কালেক্ট করতে পারবেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। সিবিআর গাড়ি সবাই জানেন সাউন্ড তাড়াতাড়ি নষ্ট হয় না, সাউন্ড আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। তো এটা যারা কালেক্ট করতে চান এটা কালেক্ট করতে পারবে চার লাখ পাঁচ হাজার টাকা হলে।
চার পাঁচ, আবার লেজ লাগা দিলেন, পুরো চার করে দেন।
ভাই পুরো চান না, তিন নব্বই আজকে গাড়ি দিয়ে দিব এটা, তিন নব্বই সিবিআর, তিন নব্বই C B R full tank,
তিন নব্বই, তিন নব্বই বা ফুল ট্যাঙ্ক ট্যাঙ্ক মানে ফুলে আছে আবার।
full tank প্রত্যেকটা গাড়িতে থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে পরে আবার চলে যাবো কি কমলা মানু
ভাই আমাদের কাছে এখন দেখে যে হট কেক আছে, হট কেক মানে হলো gsxr, আর gsxr এর এই কালারটা সবচেয়ে famous colour, the bumble bee.
হট কেক। হ্যাঁ
তো বাম্বল বি কালারের গাড়িটা যারা কালেক্ট করতে চান আমার কাছে দুইটা গাড়ি অ্যাভেলেবেল আছে।
দুইটাই ইন্দো, এটা যেটা আছে এটা হলো গিয়া সিবিইউ, সিবিইউ গাড়ি, আর একটা হলো সিকেডি গাড়ি।
সিবিইউ
আমার কাছে সিবিইউ সিকেডি দুইটাই অ্যাভেলেবেল আছে, একটা অফিসিয়াল একটা আনঅফিসিয়াল।
সিকেডি
তো সবচেয়ে বড় কথা এই গাড়িটাতে আমি আগে দেখায় দিই ভাই, একটু পিছনে যাইতে হবে এই গাড়িটা দেখাইতে হলে। পিছনে একটা সাদা লোগো আছে।
সাদা লোগো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লোগোটা কেন আমি আপনাকে দেখাইতে বললাম আমি এখন বলবো, আগে লোগোটা দেখায় দেন। এই যে এই গাড়িটাতে একটা র্যাঙ্কনের লোগো আছে, ওইটাতে একটা র্যাঙ্কনের লোগো নাই।
আচ্ছা আচ্ছা,
তো এখানে বলি, যেগুলা দুই হাজার চব্বিশের গাড়ি, চব্বিশের কেনা গাড়ি, চব্বিশের মডেলের গাড়ি, ওই গাড়িগুলোতে র্যানকন অফিসিয়ালি এই লোগোটা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই লোগোটা কিন্তু পাবলিক বহুত খাইতেছে, এই লোগোর কোনো কাজ নাই, কিন্তু পাবলিক এই লোগো দেখে গাড়ি কিনে, তাই আমি লোগোটা দেখাই দিলাম।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটা চব্বিশের গাড়ি, অফিসিয়াল গাড়ি, দুই বছরের সার্ভিস আছে, দুই বছরের ওয়ারেন্টি আছে এই গাড়ির সাথে। তো এটা যারা চব্বিশের মডেলের গাড়ি নিতে চাচ্ছেন gsxr, ভাবতেছেন ব্র্যান্ড নিউ প্রাইস কিন্তু এখন পাঁচ লাখ পঁচিশ, আগে কিন্তু চার লক্ষ ছেষট্টি ছিল, বর্তমানে প্রাইস পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। যারা নিতে চাইতেছেন একটা রিজনেবল প্রাইসে একদম ফ্রেশ কন্ডিশনে gsxr, আর মিটার এটার হলো ছয় হাজার আটশো কিলোমিটার, ছয় হাজার নয়শো কিলোমিটার, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, একবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আর সব চেক করে নিয়ে নেবেন। আর ছয় হাজার নয়শো কিলোমিটার গাড়ি, মাত্র প্রাইস থাকবে চার লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা সাড়ে তিরিশ, আর ওটা
আর ওটা হলো দুই হাজার বাইশের, বাইশের আনরেজিস্টার্ড, ওইটাও আনরেজিস্টার্ড ওয়ান্টেড, বাইশের গাড়ি।
বাইশে। আচ্ছা
আপনার যে যখন নেবেন আপনার নামে পেপার্স করে দেওয়া যাবে। আর মডেল জাস্ট এ নাম্বার, আমরা যেটা বলি ম্যানুফ্যাকচার ইয়ার, হ্যাঁ আমরা বলি না এই জাস্ট এ নাম্বার।
আচ্ছা
আমি তো গাড়ির বিজনেস করতেছি, আপনারাও গাড়ির ভিডিও বানাইতেছেন, গাড়ি দেখতেছেন।
আচ্ছা,
ভাই এই চব্বিশ এই বাইশ আমার তফাৎ দেখান, নতুন কিছু এক্সট্রা অ্যাড হয় নাই, কন্ডিশনটা ম্যাটার।
নতুন কিছু না, কন্ডিশন
মানে এই যে দুইটা গাড়ি, দুইটার ভিতরে নতুন কিচ্ছু নাই, কিন্তু এটা চব্বিশের মডেল, এটা হলো বাইশের মডেল। তো বাইশের মডেলের gsxr যারা নিতে চায়, ওয়ান টেস্টে আছে, সাওয়ারি থেকে পারচেস করা, দুইটাই ওয়ান টেস্ট, আর দুইটাই ওয়ান টেস্ট।
দুটাই কি অন টেস্ট? বা
তো এটা যারা নিতে চায়, এটা প্রাইস পড়বে আজকের জন্য বাইশের ম্যানুফ্যাকচারের গাড়ি মাত্র তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় gsxr বাইশের একদম কন্ডিশন টপ, একদম টপ নচ কন্ডিশনের গাড়ি।
তিন লক্ষ
আর সবচেয়ে বড় কথা কালার করা কিনা, একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে। শুধু এই গাড়ির মাঠগাটটাতে স্ক্র্যাচ ছিল, মাঠগাটটা একটু কালার করে দেওয়া আছে, এছাড়া পুরো গাড়ি একদম গাড়ির সাথে যে কালার এই কালারেই আছে।
আসলে
আর যেটা আছে ইনশাল্লাহ বলে দিব। তো এটা কালেক্ট করতে পারবেন তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে।
পঁয়তাল্লিশ দিয়ে ঠিক আছে, ওকে, কমাইলাম না এটার দাম।
তো নেক্সটে আছে এটা আর ওয়ান ফাইভ এম না, এটা ভার্সন থ্রি।
এম থ্রি,
তো থ্রির ভিতরে এম কাস্টমাইজ করা, এগুলো একটু ইউনিক গাড়ি। তো এগুলা এম মনে করছে থ্রির ভিতরে, ইন্দোনেশিয়ান থ্রির ভিতরে এম কাস্টমাইজ।
আচ্ছা, আমি তো প্রথমে এম মনে করছিলাম এটাও।
এই গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এগুলা কিন্তু কাস্টমাইজ গাড়ি, এই কালার গাড়ি অ্যাভেলেবেল থাকে না, বিশ পঁচিশ পিস হয়তো ইম্পোর্টাররা ইম্পোর্ট করছে, এইরকমই গাড়িগুলো পাওয়া যায়। তো যারা এই গাড়িগুলো কালেক্ট করতে চান এটা কালেক্ট করতে পারবেন আমার কাছ থেকে।
চার লক্ষ বিশ হাজার টাকা হলে, চার লক্ষ বিশ। এটা কিন্তু তেইশের গাড়ি, দুই হাজার তেইশের গাড়ি। আমরা সবাই জানি ভার্সন থ্রি, তাই তেইশের মডেলের হয় না, কারণ আমি পাই নাই এ পর্যন্ত।
হ্যাঁ না রেজিস্টার্ড আছে বাইশের মিনিটসে।
তেইশের রেজিস্টার্ড আছে, বাইশের ম্যানুফ্যাকচার, ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার বাইশ। কারণ বাইশের পরে ফোর ইম্পোর্ট হইতেছে, ফোর ম্যানুফ্যাকচার হইতেছে, থ্রি আর ম্যানুফ্যাকচার পাই নাই। আছে ইন্ডিয়ানগুলা, এটা কিন্তু ইন্দো।
আচ্ছা হিন্দু
হ্যাঁ, এটা যারা নিতে চান আজকের ভিডিওর জন্য ফুল ফাইনাল প্রাইস আঠারো হাজার টাকা রাখবো, চার লাখ আঠারো।
আঠারো হাজার টাকা। আসলে দামগুলো বেচাই রাখেন কিভাবে বলেন তো?
না ভাই, আমাদের তো একটা লিমিটেড প্রফিটে বলি, এর জন্য এই প্রাইসগুলো বলতেছি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আপনার জন্য আজকের ভিডিওর জন্য পনেরো থাকবে, কোনো বার্গেনিং হবে না।
পনেরো কেন দশ করে দেন, দশ করে দেন না, দেখেন পারবেন, দেখেন।
চার না না ভাই, পনেরোর নিচে পারবো না, না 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 পনেরো হলে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ফুল ট্যাঙ্ক থাকতেছে তো?
আর ফুল ট্যাঙ্ক থাকবে, প্রত্যেকটা যেই প্রাইসে দিচ্ছি ওই প্রাইসের সাথে ফুল ট্যাঙ্ক থাকবে
আচ্ছা ঠিক আছে, ওকে। রিয়াদ ভাই সামনে কিন্তু ঈদ আইতেছে, বুঝে শুনে কথা বলেন
ইনশাল্লাহ। আর এই ভিডিওটা যারা দেখতেছেন, নেক্সটে আরেকটা ভিডিও আসবে ঈদের আগে, তো ওইটাতে আরেকটু ধামাকা থাকবে ইনশাল্লাহ, তো ওইটার জন্য অপেক্ষায় থাকেন।
ইনশাআল্লাহ।
নেক্সটে আছে
তো ভিউয়ার্স আপনারা একটু ওয়েটিং এ থাকেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছে অবশ্যই ফলো দিয়ে দিবেন, তাহলে পরে নেক্সট ধামাকাটা আপনারা দেখতে পাবেন।
Monster, Monster V four, Monster V four.
আ মোস্টার
V four কিন্তু মনস্টার কালার পাওয়া যায় না, এখানে দেখেন লেখা আছে আর ওয়ান ফাইভ এম। তো এমটা মনস্টার হয়, ভি ফোরটা হয় না। তো অনেকে ভি ফোর বিতে মনস্টার চায়, স্টিকার লাগাইলে ভাই মনস্টার, যেটা বাস্তব সবাই বুঝেন।
মাস্টার এটা
তো যে মনস্টার যারা নিতে চান এটা নিতে পারবেন, তেইশের গাড়ি, দুই হাজার তেইশের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি।
দেশের গাড়ি,
যারা এটা কালেক্ট করতে চান এটা কালেক্ট করতে পারবেন শুধুমাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা হলে।
এটা চাকাটা একটু দেখাই দিই।
হ্যাঁ, ব্ল্যাক কালার গাড়ি চার লক্ষ সত্তর হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন আমাদের কাছ থেকে।
নেক্সট রিয়াদ ভাই
নেক্সট আমার কাছে আছে এটা ব্লু কালার, ইয়ামাহা কিন্তু ব্লু কালারের জন্য ফেমাস। তাদের রেসিং ব্লু কালার যে গাড়িটা, এই গাড়িটা দেখতে পেতেছেন, এটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, দুই হাজার তেইশের রেজিস্টার্ড একটা গাড়ি। এটা যারা কালেক্ট করতে চায় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই ষোলো সিরিয়ালের R one five V three collect করতে পারবে আমাদের কাছ থেকে। আর এটা লুকিং গ্লাসটা খুলে রাখা আছে, লাগায় দেওয়া হবে, সমস্যা নাই, ওটা নিয়ে টেনশনে কিছু নাই। আর সাথে তো ফুল ট্যাঙ্ক তেল থাকতেছেই। আর এটার ভিতরে আমাদের কাছে ইয়েলো কালারও অ্যাভেলেবেল আছে, ওটা ইন্দো হবে, তো এটাকে দেখে নেন। তো এটা যারা কালেক্ট করতে চান তিন লক্ষ পঞ্চাশ হলে কালেক্ট করতে পারবেন। আর ইয়েলো কালার একটা অ্যাভেলেবেল আছে, এটা ফোর্টি সিক্স বাম্বল বি, এটা যা বাম্বল বি, এটা দুই হাজার বাইশের মডেলের গাড়ি, বাইশে রেজিস্টার্ড করা, ইঞ্জিন আনটাচ আছে।
তিন পঞ্চাশ বাম্বেল বি
আর এগুলা সম্বন্ধে আমরা যারা জানি, কাস্টমাইজ কালারের গাড়ি, এগুলো প্রত্যেকটাই রিপেন্টেড। তো যারা কাস্টমার কাস্টমাইজ কালার সম্বন্ধে বুঝেন তারা এই গাড়িগুলো দেখে চলে আসবেন নেওয়ার জন্য। ফোর্টি সিক্স কারণ অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা কাস্টম কালার। তো এটা যারা কালেক্ট করতে চান একদম ফিক্স বরাবর চার লাখ টাকা দাম পড়বে, বরাবর ফিক্স চার লাখ টাকা দাম পড়বে।
বরাবর।
এটা কালেক্ট করতে পারবেন আমাদের কাছ থেকে, রামপুরা রাজধানী মোটরস।
আর ভি থ্রি তো অনেক দেখাইলাম, ফোর অ্যাভেলেবেল আছে রিজনেবল প্রাইসে। দুইটা ফোর দেখাবো, ব্লু এবং ব্ল্যাক দুইটা ফোর দেখাবো অনেক রিজনেবল প্রাইসে। তো ব্লু কালার গাড়িটা যেটা অ্যাভেলেবেল আছে, কন্ডিশন ফ্রেশ, তেইশে রেজিস্টার্ড করা, একুশের ম্যানুফ্যাকচারের গাড়ি, একদম কন্ডিশন ভালো, ব্যাক প্যানেল ট্যাক প্যানেল কোনো ভাঙ্গা টাঙ্গা নাই, কারণ ফোরের কমপ্লেন থাকে ব্যাক প্যানেল নিয়ে, ব্যাক প্যানেল সব একদম নিখুঁত আছে। এটাতে ব্লুতে কুইক শিফটার পাবেন, ব্লু কালার গাড়িগুলোতে কুইক শিফটার থাকে, ব্ল্যাকে থাকে না, করার কিছু নাই, কিন্তু আবার বিএস সেভেনে পাবেন। তো এটা যারা কালেক্ট করতে চান, এটা প্রাইস পাবে মাত্র চার লাখ চল্লিশ। চার লাখ চল্লিশ হলে blue colour R one five V four Indian গাড়িটা কালেক্ট করতে পারবেন আমাদের কাছ থেকে চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
চার চল্লিশ
আর এটার সাথে সেম প্রাইসে আমি আরো একটা গাড়ি দেখাবো, ব্ল্যাক কালার। আর ভি থ্রি আর ফোর এর প্রাইস কিন্তু কাছাকাছি, খুব ডিফারেন্স না।
কাছাকাছি,
যারা থ্রি নিতে চায় থ্রি নিবেন, ফোর নিতে চান ফোর নিতে পারেন। থ্রিটা এমন একটা গাড়ি, থ্রিটা অনেক চাহিদা। তো ফোর এটা আছে, এটা দুই হাজার বাইশের রেজিস্টার্ড করা, একুশের ম্যানুফ্যাকচারের গাড়ি। এটাও যারা কালেক্ট করতে চান, এটা বিএস সেভেন কাস্টমাইজ কালার করা। তো এই গাড়িটা পড়বে, যারা নিতে চান কোনো কাজ করতে হবে না, কন্ডিশন ফ্রেশ, প্রাইস পড়বে শুধুমাত্র চার লাখ চল্লিশ, চার লাখ, এটাও চার চল্লিশ।
এটাও চার চল্লিশ।
আজকের ভিডিওর জন্য যে প্রাইসগুলো দিতেছি অনেক ডিসকাউন্ট প্রাইস, যারা নিতে চান ভিডিওটি দেখে আমাদের ওই অফারটি লুফে নেন। তো চার লাখ চল্লিশ। আবার আছে এমটির হিউজ কালেকশন আছে, এমটি এক্স মোশন প্রত্যেকটা বাইকের। এখন আমি যা বাইক দেখাবো পাঁচ ছয়টা নেকেড স্পোর্টস বাইক দেখাবো।
এটা ভার্সন টু না? আচ্ছা,
তো M T fifteen version two available আছে, হোয়াইট কালার, তেইশের রেজিস্টার্ড, বাইশের ম্যানুফ্যাকচারের গাড়ি।
এটা গ্রে কালার বলে না,
এটা হোয়াইট কালার, হ্যাঁ এটা হোয়াইট বলে, হোয়াইটের ভিতরে টুটা।
হোয়াইট বলে এটা?
এটা যারা কালেক্ট করতে চান এটা কালেক্ট করতে পারবেন আমাদের কাছ থেকে একটা ডিসকাউন্ট প্রাইসে। এটার প্রাইস পড়বে শুধুমাত্র সত্তর,
একবার ফিক্স দাম বলে দেন।
একদম ফিক্সড।
ফিক্স,
যারা নিতে চান হোয়াইট কালার গাড়িটা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশে এমটি ভার্সন টু কে দিবে?
হ্যাঁ পঞ্চাশ। আচ্ছা
রাজধানী মোটরস দিবে, সুপার কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, ও আচ্ছা, আমাদের রাজধানী মোটরসের অ্যাড্রেসটা কিন্তু এখনো বলা হয় নাই।
ভাই রাজধানী মোটরসে যারা চলে আসতে চান, three six three D I T road, Purba Rampura, Rampura ইসলামী ব্যাংকের বিপরীতে, টিভি সেন্টারের পাশে হোন্ডা Showroom, হোন্ডা শোরুমের পাশে আমাদের রামপুরা রাজধানী মোটরস।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কল দিয়ে আসতে পারেন এবং পছন্দের গাড়িটি ওখান থেকে চুজ করতে পারেন ফোনের মাধ্যমে, কারণ আমি ফুল ডিটেলস বাইকটার পিকচার আপনাদেরকে দেখাই দিতেছি।
সুস্থ এটাই।
তো তারপরে ভাই এক্স মোশন
এক্স মোশন আছে, এক্স মোশন গাড়িটা, এটা কিন্তু আমাদের বাংলাদেশে এখনো রয়্যাল এনফিল্ড বের হওয়ার পরেও সবচেয়ে প্রিমিয়াম, সবচেয়ে হাই প্রাইস, সবচেয়ে সব দিক দিয়া জোস একটা গাড়ি। তো এটা সম্বন্ধে যারা জানেন আমার বলার কিছু নাই। এটার প্রাইস পড়বে শুধুমাত্র কত?
একবার ফিক্স বলে দেন, কোনো দামাদামি নেই।
একদম ফিক্সড পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই গাড়ি কালেক্ট করতে পারবে।
চার পঞ্চাশে।
এক্স মোশন দুই হাজার একুশের মডেল গাড়ি, কন্ডিশন সুপার ফ্রেশ, এটা নিতে পারবে সাড়ে চার লাখ টাকা। এছাড়াও আমার কাছে আছে M T version one, same colour, টুও দেখাইছি ওয়ানও দেখাইছি,
ভাই এটা তো একদম দেখতে একই রকম প্রায়।
একই রকম ওয়ান টু। ওয়ানটা যারা নিতে চান মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা হলে ওয়ানটি কালেক্ট করতে পারবেন। ভাই full and fix final price বুঝিয়ে বলছে, আমরা ফিক্স ফাইনাল প্রাইস দিয়ে দিছি মাত্র তিন লক্ষ দশ হাজার টাকায় এই এমটি ফিফটিন ভার্সন ওয়ানটি কালেক্ট করতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ তিন দশ।
আর এমটির ইঞ্জিন আর ওয়ান ফাইভের ইঞ্জিন যেমন সেম, এক্সএসআর এবং আর ওয়ান ফাইভের ইঞ্জিন সেম। আমাদের কাছে এক্সএসআরও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এক্সেসেরও আছে।
হ্যাঁ, এক্সএসআর বাইশের রেজিস্টার্ড করা গাড়ি, ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার একুশ, ইন্দোনেশিয়ান গাড়ি। যারা এটা কালেক্ট করতে চান এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়।
তিন তিরিশ।
তিন লক্ষ তিরিশ হাজার টাকায় মানে এমটি ফিফটিনের দামে এটা এক্সএসআর নিতে পারতেছেন, আপসাইড ডাউন সকেট জাম্পার।
আচ্ছা আচ্ছা,
আর কি চান ভাই, এমটি ফিফটিন তো অ্যাভেলেবেল, এক্সএসআর তো অ্যাভেলেবেল না।
হ্যাঁ এটা এবিএস তো নাই না? হ্যাঁ এক্সেস তো অ্যাভেলেবল না।
হ্যাঁ, এটা নিতে পারবেন একটা ইউনিক প্রাইসে। আর মাত্র আজকের জন্য, আজকের ভিডিওতে ভাই বারবার বলতেছে যে ভাই একটু কমায় দাম বলেন যাতে ডিসকাউন্টে প্রাইসগুলো লুফে নিতে পারে।
হ্যাঁ
আজকের প্রাইসে তিন লক্ষ পঁচিশে পাবে, তিন পঁচিশে, তিন লক্ষ পঁচিশে পেয়ে যাবে।
তিন পঁচিশে। আচ্ছা ঠিক আছে ভাই, আমি কোনো দামাদামি করবো না, ভিউয়ার্সরাও দামাদামি করবে না।
আজকে কোনো আমি যতটুকু পারি আমার যেটা রিজনেবল প্রাইস থাকে ওই প্রাইসটা বলে দিব, কিন্তু আপনারা শপে আসেন ইনশাল্লাহ সম্মান করবো আমরা।
হ্যাঁ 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 একদম ওকে।
আর এমটি আছে, ইন্দো এমটি, ইন্দো এমটি বাইশের রেজিস্টার্ড একুশের ম্যানুফ্যাকচারের গাড়ি, কন্ডিশন ফ্রেশ, অনেক ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে। এই গাড়িটা যারা কালেক্ট করতে চায় এটা কালেক্ট করতে পারবেন আমাদের শপ রামপুরা রাজধানী মোটরস থেকে। এটা প্রাইস পড়বে তিন লক্ষ আশি হাজার টাকা। তিন লক্ষ আশি হাজার টাকা হলে একুশের ম্যানুফ্যাকচার বাইশের রেজিস্টার এটা গাড়ি, দশ বছরের পেপার্স করা, দশ বছর, হ্যাঁ টেন ইয়ার্সের পেপার, হ্যাঁ গাড়ি একদম ফুল, যতদিন আছে গাড়ি চালাইতে পারবে।
দশ মানে লাইফ শেষ গাড়ির।
আর এটা আজকের জন্য প্রাইস থাকবে ফিক্স তিন পঁচাত্তর, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে এটা কালেক্ট করতে পারবে আমাদের কাছ থেকে রামপুরা রাজধানী মোটরস।
তিন পঁচাত্তর।
আর সুজুকি একটা নেকেড বাইক আছে, তেরো হাজার কিলো জেনুইন চলা, বাইশের গাড়ি।
রাজধানী। আচ্ছা
সবাই বলতে পারেন বাইশের গাড়ি তেরো চলে কেমনে ভাই, বছরে একটা গাড়ি দশ হাজার কিলো চললেও চব্বিশ সাল আস্তে আস্তে এই গাড়ি বিশ পঁচিশ হাজার কিলো চলার কথা।
হ্যাঁ
আমি পাইছি ভাই তেরো হাজারে, আপনারা যাচাই করে নিন গাড়িটার মিটার কমানো কেনা। আমি এই কিলোতে পাইছি তেরো হাজার কিলোর গাড়ি।
আচ্ছা, আমরা বিটটা একটু দেখাই দিই। টায়ারের টায়ারের বিট আছে, আপনার ডিস্কটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
না ডিস্ক তো ক্ষয় হয় না দেখা যায়।
মানে টায়ারটা দেখলেই বুঝবেন জেনুইন তেরো হাজার কিলোর টায়ার।
হ্যাঁ তেরো হাজার।
আর গাড়িটা কিন্তু জেনুইন কালারে, মানে কোনো কালার করা হয় নাই, যেগুলো স্ক্র্যাচ আছে এগুলো আপনার সামনে ভিজিবল থাকবে। এই যে ছোটখাটো দু একটা চুলের দাগ, ফুলের দাগ থাকবে, তো এইগুলা তো থাকবে একটা গাড়ি সেকেন্ড হ্যান্ড রাস্তায় চললে দাগ পড়বে।
হ্যাঁ
তো এটা যারা কালেক্ট করতে চান আজকের জন্য দুই লক্ষ বিশ হাজার টাকা হলে এটা কালেক্ট করতে পারবেন। তেরো হাজার কিলো চলা F I A B S Gixxer, black and silver colour, first মালিকের গাড়ি।
ফার্স্ট মালিকের গাড়ি।
মানে কাগজপত্র সব ওকে আছে
Hundred percent hundred percent papers নিয়ে নিশ্চিন্ত থাকবেন।
আপনাদের,
এখন ভাই যেহেতু পেপারসের কথাটা বলছে, আমি বলি সেকেন্ড হ্যান্ড বাইকে দুইটা জিনিসের সবচেয়ে বেশি ঝামেলা হয়, একটা হলো নাম ট্রান্সফার আর পেপারস। পেপারস ইনশাল্লাহ আপনি গাড়ি নেওয়ার সাথে সাথে বুঝে পাবেন। আর নাম ট্রান্সফার আমরা রাজধানী মোটর সম্বন্ধে যারা জানেন তারা আর নাম ট্রান্সফারে কোনো কমপ্লেন পাবেন না। আর আমরা চেষ্টা করব গাড়ি নেওয়ার, আপনারা যদি চান উইদিন সেভেন ডেজের ভিতরে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। আর আমরা যদি থার্টি ডেজের ভিতরে নাম ট্রান্সফার না দেই, আমাদের কাছ থেকে গাড়ি ব্যাকও দিয়ে দিতে পারবেন। আমাদের কাছে প্রত্যেকটা গাড়িতে যারা আমাদের কাছ থেকে বাইক কালেক্ট করছেন তারা এই সম্বন্ধে জানেন, আমাদের নাম ট্রান্সফার সবসময় ক্লিয়ার থাকে হান্ড্রেড পার্সেন্ট।
ক্লিয়ার? ওকে, নাম ট্রান্সফারের কোনো ঝামেলা থাকলো না তাহলে।
না না, কোনো ঝামেলা থাকবে না। এমটি ভার্সন টু, এটা ভাই চব্বিশে রেজিস্টার করা একটা গাড়ি, মডেল ইয়ার দুই হাজার তেইশ, ইন্ডিয়ান ভার্সনের একটা গাড়ি।
নেক্সট আমরা চলে গেলাম এমটি।
যারা এটা নিতে চান এটা কালেক্ট করতে পারবেন। আমি কিন্তু খেয়াল করছি ভাই, এমটি জিনিসটা ইন্ডিয়ানের চাহিদা বেশি, ভি থ্রি যেমন ইন্দোর চাহিদা বেশি, এটা যারা নেয়, এমটি যারা নেয় একটুখানি স্ট্যান্ডার্ড যেমন চাকরি বাকরি করতেছে তারা এবিএসটা খুঁজে, কারণ ভাই গাড়ি পড়ার ভয় নাই, এন্টি লক ব্রেকিং সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ,
তো এবিএস গাড়ি এমটি ইন্ডিয়ান যারা টু নিতে চান এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধুমাত্র প্রাইস পড়বে আজকের প্রাইস চার লক্ষ পাঁচ হাজার টাকা। চার লক্ষ পাঁচ হাজার টাকা হলে এমটিটা নিতে পারবেন
এটাও লেন্স রেখে দিলেন
ভাই। যান বরাবর চার লাখ, একবারে বরাবর চার লাখ টাকায় এমটি ফিফটিন ভার্সন টু।
স্যার, ঠিক আছে। এই সুন্দর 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 রাউন্ড ফিগারের দাম বলছে, পারলে একটু বড়াই বলে বড়াই বলবেন, চার পঞ্চাশ বলছি, তাহলে রাউন্ড ফিগার শুনতে ভালো লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নেক্সটে যারা স্টুডেন্ট বাইকার আছে, আর ওয়ান ফাইভ কেনার ইচ্ছা, কিন্তু আর ওয়ান ফাইভ কিটলা গাড়ি লাগবে, পারফরমেন্সও একশো একশো লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গাড়ি সম্বন্ধে আমার বলতে হবে না, জিপিএক্স যেমন জিপিএক্স যেমন গাড়িটার লুকটা যেমন একদম অ্যারোডাইনামিক, প্রচুর অ্যারোডাইনামিক, তেমন গাড়িটাও স্পোর্টসের দিক দিয়ে অনেক স্পিডি একটা গাড়ি।
আচ্ছা, জিপিএক্স
এটা হলো গিয়া G R one sixty five R, আর যেটা থাকে আর আর এটা নন এবিএস থাকে, এটা এবিএস ভার্সন। এটা যারা কালেক্ট করতে চায় একদম ফিক্সড ফাইনাল রেট দুই লাখ সত্তর হাজার টাকা হলে এই জিপিএক্স যেমন একটা স্পোর্টস সেগমেন্টের গাড়ি, যেটা মানে টক্কর দেওয়ার মতো। অনেকগুলো অনেকে ভাবেন যে জিপিএক্স হয়তো চায়না গাড়ি, না, এটা ব্র্যান্ড অরিজিন থাইল্যান্ডের, কিন্তু গাড়িটা মানে এই সেগমেন্টের ভিতরে বেস্ট বেস্ট একটা গাড়ি। তো এটা দুই সত্তরে নিতে পারবেন।
দুই সত্তর,
আরেকটা এমটি আছে, এমটি ওয়ান, দুই হাজার একুশের গাড়ি। এটা যারা নিতে চান এটা একটা রিজনেবল প্রাইসে দিব। সাদাটা দুই তিন দশে দিচ্ছি, এটাও তিন লাখ দশে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে।
এটা তিন দশ,
M T fifteen version one, blue colour, blue কালারের গাড়ি, কন্ডিশন ফ্রেশ আছে, নিয়ে এক টাকারও কাজ নেই, নিবেন আর চালাবেন ভাই।
এটা তো ইন্ডিয়ান ভার্সনই।
ইন্ডিয়ান ভার্সনের গাড়ি
এটা কত জানি বললেন?
ভাই তিন লক্ষ দশ হাজার টাকা, ওইটাও দশ, একদম একই মডেলের গাড়ি, শুধু কালার ডিফারেন্স।
এটাও দশ, ওটাও দশ। আচ্ছা,
যেটা নিতে চান তিন দশ করে নিয়ে নেবেন।
দুটা কি সমান চলছে?
দুইটা এটা হয়তো একটু বেশি চলছে, যান এটা আজকের জন্য তিন লাখ টাকা, তিন লাখ, তিন লাখ আজকের ভিডিওতে এটা তিন লাখ টাকা।
আচ্ছা, তিন। আচ্ছা ঠিক আছে, এই জন্য বললাম যে গাড়ির কোয়ালিটি দেখতে একটু কিন্তু একটু ইয়া লাগতেছে, এটা একটু ম্যাট কালার আর ওটা কিন্তু একটু light colour, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, light colour, light colour. আমাদের কাছে আরেকটা বাইক, এগুলো সচরাচর থাকে না, F Z V two, F Z version two, two আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে না।
আচ্ছা, ভিটু আসছে, আরে মামা, এই গাড়িটা তো পুরো মার্কেট।
এটা যারা নিতে চান বিশের মডেলের গাড়ি, কালার টাচ আপ করা আছে, মানে পুরোটা গাড়িটা কিন্তু কালার করা। আমি যেটা কালার করা বলে দিব, কারণ ভাই বিশের মডেলের একটা গাড়ি কালারটা ফেড হয়ে যায়, আর কালারটা নষ্ট হয়ে যাওয়ার মানে কি গাড়ি খারাপ হয়ে গেছে?
হ্যাঁ
হয় নাই। অনেকে ভাই না যায় না কালার করা গাড়ি নিতেছেন, আমাদের এটা নিজস্ব কালার করে দেওয়া আছে, কন্ডিশন ফ্রেশ, এটা নিতে পারবেন ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকায় ভার্সন টু, দুই হাজার বিশের মডেল গাড়ি, কন্ডিশন ফ্রেশ।
ভাই আপনি যদি ভাই না বলতেন তাহলে কিন্তু কেউ বুঝতে পারবে না এটা কালার করা গাড়ি, মানে এত সুন্দর।
ভাই যেটা আছে রাজধানী মোটরস বলে দিবে যে কোনটার কি কন্ডিশন আছে ইনশাল্লাহ।
হ্যাঁ এই জিনিসটা আপনাদের ভালো লাগে আর কি, অন্তত পক্ষে আপনারা বলে দেন যে এই গাড়িটা এই কন্ডিশনে আছে।
এটাই। আমাদের কাছে একটা আনকমন গাড়ি আছে ভাই, ভিনটেজ গাড়ি, এফজেড এক্স।
হ্যাঁ তাই। আচ্ছা এই পাশে আমি খেয়াল করি না।
মানে আজকে যত ধরনের ভিনটেজ গাড়ি, ক্লাসিক গাড়ি চান আমাদের কাছে পাবেন এফজেড এক্স। আর শুধু গাড়ি সম্বন্ধে বলবো না, গাড়িতে কালার অপশন দুইটা আছে, আগে ওই সাইডে দেখান ভাই, সেম গাড়ি দুইটা আছে।
আচ্ছা এই পাশে একটা আছে
এইটা। এখন আসি ম্যাজিকে, শুধু এফজেড এক্স হলেই হবে না, দুইটাই চব্বিশের গাড়ি ভাই, B S seven, dual A B S.
ম্যাজিক। আচ্ছা আচ্ছা বিএস Seven
Dual এবিএসটা দেখা দেন। ডুয়েল এবিএস বলতে পিছনেরটা তারা মানে সেন্সর টাইপের দিছে যে, হ্যাঁ, বাট আমি শিওর না পিছনটা এবিএস ওয়ার্কিং কি ওয়ার্কিং না, কোম্পানি দিছে, হয় টিসিএস সেন্সরও থাকতে পারে, বাট বিএস সেভেন এটা আপগ্রেড করছে চব্বিশে।
এখানে দিয়েছে।
তো এটা আপনারা যারা একটু ইয়ামার ভিতরে আনকমন, একটা সিগন্যালে দাঁড়াবেন না, আপনার গাড়িটা আনকমন থাকবে, তারা এটা কালেক্ট করতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা
প্রাইস পড়বে আশি হাজার টাকা, দুই লাখ আশি।
ও যেভাবে আশি বললাম ভালো, খালি আশি দিয়ে দিবেন নাকি?
তো যারা শুধু আশি শুনে একটু হতাশ হয়েছেন তাদের জন্য আজকের প্রাইস ফিক্সড বাহাত্তর হাজার টাকা, দুই লাখ বাহাত্তর, যান সত্তর হাজার টাকা।
বাদ সত্তর দেন। ওকে হ্যাঁ
ব্লু ব্ল্যাক দুইটাই আছে, যেটা নেন দেখা নেন বাইছা নেন, একদম রামাদান অফার দুই লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ দুই লক্ষ সত্তর। এদিকে আছে ব্ল্যাক কালার, এদিকে আছে ব্লু কালার, নেভি কালার।
ভাই এখন আরো কিছু ধামাকা দিব, ধামাকা শুরুতে থাকে, আজকে ধামাকা থাকবে শেষে।
আচ্ছা শেষে।
শেষে ধামাকা কি, চব্বিশের গাড়ি আছে সুজুকি জিক্সার চব্বিশের, এটা কালেক্ট করতে পারবেন একদম ফিক্স দুই লাখ চল্লিশে, কিলো আট হাজার চলছে, একদম নন টেম্পার্ড, চল্লিশ, দুই লাখ চল্লিশ।
আচ্ছা চব্বিশের এটা দুই লাখ চল্লিশে, মাত্র চল্লিশ।
আর এখন যেটা দেখাবো কি দেখতেছেন ভাই, এটা Royal Enfield Hunter three fifty
এটা কি ভাইয়া? ভাই এটা কি দেখতেছি ভাই? এটা কি আপনি সরাসরি কোম্পানিতে নিয়ে এলেন নাকি?
ভাই, কোম্পানি থেকে নিয়ে আসছি জিরো কিলোতে। প্লাস ওইদিকে দেখান ভাই আরো একটা ক্লাসিক ভিনটেজ গাড়ি।
আয় হায় ভাই, আপনার কি ডিলারশিপ নিলেন নাকি?
না না ভাই, যারা রয়্যাল এনফিল্ড প্রি বুকিং এ নিতে পারতেছেন না তারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর সবাই রয়্যাল এনফিল্ড নিয়ে জানেন যে এটার প্রাইস নিয়ে কি হাহাকার অবস্থা। তো এই ভিডিওতে আমরা প্রাইস নিয়ে কোনো কথা বলবো না, কিন্তু গাড়ি দুইটা দেখায় দিব। হান্টার অ্যাভেলেবেল আছে, হান্টার। আর হান্টারের বিষয়টা কি, প্রাইস কমের ভিতর দিয়ে হালকা সেগমেন্টে সিটির দিক দিয়ে সবচেয়ে বেস্ট হলো হান্টার।
হান্টার।
হান্টারের চাকা হলো পিছনে একশো চল্লিশ, সামনে হান্ড্রেড টেন। আর যেটা হলো ক্লাসিক, ক্লাসিকের হলো পিছনে ওয়ান একশো বিশ সেকশন টায়ার, সামনে একশো সেকশনের টায়ার।
আচ্ছা ক্লাসিকটা এখানে দেখি।
আরো মজার বিষয় বলি ভাই, পিছনে রিম সাইজ হলো এটার আঠারো, প্রত্যেকটা বাইকে থাকে সতেরো, পিছনে আঠারো সামনে উনিশ, মানে দুই রকম।
আয় হায় একই একই অবস্থা, এক বাইকে দুই সাইডে দুই রকম রিম।
মানে রিমটা অনেক লার্জ, আর গাড়িটার ওয়েট একশো পঁচানব্বই কেজি। এটার রিভিউ করার আমার কিছু নাই, সবাই আমার চেয়ে আরো বেশি জানেন এই গাড়ি সম্বন্ধে। তো এইটা অ্যাভেলেবেল আছে, এটার ভিতরে আমাদের কাছে বর্তমানে যে অ্যাভেলেবেল পাবেন, আজকের ভিডিওতে পান নাই, নেক্সটে পাবেন। Meteor, Bullet, Classic, Classic bronze, Classic chrome আর হান্টার। হান্টার একটা কালারই অ্যাভেলেবেল আছে, আর বাকিগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা সাড়ে তিনশো সিসি চালাইতে চান আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন রামপুরা রাজধানী মোটরস। আমাদের কাছে রয়্যাল এনফিল্ডের প্রত্যেকটা বাইকে অ্যাভেলেবেল আছে। আর এছাড়া হায়ার সিসির পালসারও নিয়ে আসছি ভাই, আড়াইশো সিসির পালসার,
হায়ার সিসি পালসার, আয় হায়, কি ভাই সব ইউনিক ইউনিক গাড়িগুলো আপনাদের এখানে কোথা থেকে নিয়ে আসবেন?
সব ইউনিক ইউনিক গাড়িগুলো পাবেন। আর আড়াইশো সিসি হইলেই হবে না, কন্ডিশন দেখেন ভাই, ছয় হাজার নয়শো কিলো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কমানো প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি দিয়ে দিব ভাই।
ওই যে ওই যে কে জানি বলছিল যে গাড়ি কিনছিল, এখন বউ গাড়িতে ওঠে না, রাগ করে গাড়ি বেচে দিয়ে গেছে। এখন এটার মতো হয়েছে, কারণ এত কম করা মানে কম চলার পরে যে গাড়ি বিক্রি করে তাদের সম্পর্কে এরকম ধারণা করতে পারে।
মাত্র ছয় হাজার নয়শো। আর রয়্যাল এনফিল্ড গুলা ভাই জিরো কিলো তো সম্ভব হয় না, শোরুম থেকে দোকানে আনতে আনতে তিন কিলো সাত কিলো এক একটা এক এক কিলোর আছে।
হ্যাঁ
আর হান্টারটা হলো দেড়শো কিলো। মানে আমরা রংপুর থেকেও রয়্যাল এনফিল্ড কালেক্ট করতেছি, এক একটা এক এক।
আচ্ছা আচ্ছা,
যারা কালেক্ট করতে চান তারা আমাদেরকে ফোন দিবেন। আর এটা যারা নিতে চাচ্ছেন এটা পড়বে তিন লক্ষ দশ হাজার টাকা, আহ চব্বিশের পারচেস করা গাড়ি, চব্বিশের পারচেস করা গাড়ি, এন ওয়ান।
চব্বিশে পারচেস করে গাড়ি।
আমি মিটারটা দেখাই দিই, এটা মিটারটা অনেক সুন্দর, কিলোটা যেহেতু মিটার অন করছি কিলোটা দেখে নেন।
আচ্ছা আচ্ছা, কিলোটা দেখতে পারেন এখানে
আহ আচ্ছা আমি লাইটটা জ্বালায় দিই, ছয় হাজার ছয় হাজার নয়শো কিলোমিটার। লাইট এটা স্টার্ট দিলে হয়তো লাইটটা, হ্যাঁ লাইটটা আসছে। ছয় হাজার নয়শো কিলোমিটার, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন গাড়ি ভাই, কোনো কালার টাচ আপ কোনো কিছু করা নাই। যদি এটা কালেক্ট করতে চান তিন লক্ষ দশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন রামপুরা রাজধানী মোটর।
তিন দশে না? বাহ,
আজকের ভিডিওতে ভাই লাস্ট গাড়ি এটা, আর কোনো গাড়ি নেই, হায়ার সিসির লাস্ট গাড়ি আমার কাছে।
লাস্ট গাড়ি
এটার প্রাইস পড়বে আজকের ভিডিওর জন্য তিন লাখ পাঁচ।
সোজা করে দেন তাহলে।
সোজা করে দিলে ভাই দর্শকরা নিবে তো।
হ্যাঁ নিবে ইনশাল্লাহ।
আজকের ভিডিওর জন্য তিন লাখ টাকায় আড়াইশো C C Pulsar N two fifty, তাও শোরুম থেকে নিবেন গ্যারান্টি ওয়ারেন্টি সহ। এটা টু ইয়ার্স এর ওয়ারেন্টি বুক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
তো ভিউয়ার্স যারা আপনারা দেখছেন অবশ্যই অবশ্যই সরাসরি ফোন দিয়ে তাড়াতাড়ি করে কালেক্ট করে ফেলেন, নয়তো কিন্তু দেরি হয়ে গেলে লেট হয়ে যাবে, পাবেন না।
লেট হয়ে যাবে। আর আজকের ভিডিও বাইকগুলো কালেক্ট করতে হলে three six three D I T road, Purba Rampura, Rampura ইসলাম ব্যাংকের বিপরীতে চলে আসবেন রামপুরা রাজধানী মোটরস। আর যারা এই ভিডিও দেখে আসবেন, বারবার বলতেছি একটা স্ক্রিনশট নেবেন, গাড়ি কেনার সময় ফুল ট্যাঙ্কি তেল, শুধু ই রোজার ঈদটা পর্যন্ত এই অফারটা অ্যাভেলেবেল থাকবে।
ওকে ভাই, ঠিক আছে তাহলে, ওয়ালাইকুম সালাম।
ঠিক, আসসালামু আলাইকুম।